খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ আমাদের সারা বাংলা জুড়ে কালী পুজো, সারা ভারতবর্ষ জুড়ে দীপাবলির উৎসব। আমাদের বাংলা তথা সারা দেশ এবং বিদেশের সমস্ত দর্শকদের কালী পুজোর একরাশ অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আমাদের প্রথম যে বুলেটিনটা হয় সেটা হচ্ছে বিজ্ঞানসম্মত এবং বিজ্ঞানের সাথে সম্বন্ধিতও বটে। শুনুন দর্শক, আন্তর্জাতিক বিজ্ঞানীদের একটা দল আবিষ্কার করেছে যে কিভাবে ইউরোপের বৃহত্তম বাদুড় প্রজাতি ছোট পাখি শিকার করে তারা নিজেদের রসনা তৃপ্ত করে। বিজ্ঞানে প্রকাশিত তাদের অনুসন্ধানে রাতের বেলায় তারা নির্ভুলতা এবং শিকারের এক অসাধারণ গল্প সামনে এসেছে। দর্শক, প্রতি বছর কোটি কোটি গানের পাখি তাদের প্রজনন এবং শীতকালীন স্থানের মধ্যে স্থানান্তরিত হয়। অনেক প্রজাতি উচ্চ উচ্চতায় এবং রাতে উঠতে তারা পছন্দ করে, একটা কৌশল যা তাদের দিনের বেলায় শিকারি এড়াতে সাহায্য করে। তবে অন্ধকার নিরাপত্তার নিশ্চয়তা দেয় না। সূর্যাস্তের পরে বাদুড় সক্রিয় শিকারী হয়ে ওঠে। এই আচরণ অধ্যয়ন করার জন্য গবেষকরা ইউরোপের বৃহত্তম বাদুড় বৃহত্তর নকটিউলের সাথে কার্যকরভাবে তারা অভিযান করেছিলেন। এই বিষয়ে আরাস বিশ্ববিদ্যালয়ে তৈরি জৈব লগার দিয়ে সজ্জিত ক্ষুদ্র ব্যাকপ্যাক দিয়ে প্রাণীদের ফিট করা হয়েছিল। আর এই ডিভাইসগুলি গতিবিধি, উচ্চতা, ত্বরণ এবং শব্দ প্রতিধ্বনি সহ ট্র্যাক করবে, যা বিজ্ঞানীদের পর্যবেক্ষণ করতে সাহায্য করবে যে সম্পূর্ণ অন্ধকারে বাদুড় কিভাবে মাটি থেকে এক কিলোমিটারেরও বেশি উপরে শিকারকে শনাক্ত করতে পারে এবং তাদের ধরতে পারে। গবেষণায় দেখা গিয়েছে যে বৃহত্তর নিশাচর প্রাণীরা রাতের আকাশে অনেক উঁচুতে উঠে সন্দেহাতীত পাখিদের শিকার করতে পারে, অনেক পোকামাকড়ের বিপরীতে। পাখিরা বাদুড়ের প্রতিধ্বনি শনাক্ত করতে পারে না এবং প্রায়শই আসন্ন হুমকি সম্পর্কে জানতে পারে না বা অবগত থাকে না যতক্ষণ না ধরা এড়াতে খুব বেশি দেরি হয়ে যায়। বাদুড়দের সাফল্য তাদের শক্তিশালী কম ফ্রিকোয়েন্সি ইকোলোকেশন কলের মধ্যে নিহিত, যা তাদের বা তাদেরকে দীর্ঘ দূরত্বে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম করে। একবার তারা একটা পাখি শনাক্ত করার পরে তারা দ্রুত কাছাকাছি চলে আসে আর আঘাতের ঠিক আগে সংক্ষিপ্ত ইকোলোকেশন পালসের একটা দ্রুত সিরিজ দ্বারা সংকেত দেওয়া হয়। জৈব বিজ্ঞানীদের দ্বারা রেকর্ড করা তথ্য থেকে জানা গিয়েছে যে বাদুড়রা তাদের শিকারকে তাড়া করে মাটির দিকে খাড়া করে নামায় এবং দ্রুত গতিতে ঝাঁপিয়ে পড়ে, যেমনটি আকাশে যুদ্ধ বিমানে দেখা যায়।
এই অবতরণের সময় যা যথাক্রমে তিরিশ এবং একশো ছত্রিশ সেকেন্ড স্থায়ী হয়, সেগুলি বা বাদরগুলি তাদের ডানার স্পন্দনের হার এবং বল বৃদ্ধি করে, একই সাথে তাদের ত্বরণ তিনগুণ বাড়িয়ে নেয় এবং আক্রমণাত্মক ডাকের একটা ধ্রুবক ধারা তৈরি করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।